মোটামুটি সব কেটে নিয়েছি সবজিগুলো। আর রসুনগুলো কি বড় বড় দেখুন না, হাইব্রিড রসুন সব এগুলো। এই যে পড়াতে পড়াতে সব জোগাড় করে নিয়েছি, কেটে ধুয়ে বেছে রেখে দিয়েছি। আর এখানে মাংস 2 কেজি প্রায় 200-250 হবে। আমি আবার একটু কচকচি খেতে ভালোবাসি, মেটে খেতে ভালোবাসি, সেগুলো আমার বর আবার নিয়ে এসেছে। গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আজকে শুক্রবার, প্রায় 10টার মতো বাজে। সবাইকে পড়িয়ে ছেড়ে দিলাম। ওদের পড়াতে পড়াতে কিছুটা সবজি আমি কেটেই নিয়েছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন তো টিফিন খাওয়ার টাইম হয়ে গেছে, একটু পরেই তানিশ এসে যাবে। তা আমি চাটুটা রোজ মাজি না, আপনারা হয়তো ভাবছেন খারাপ ভাবছেন, সত্যিই মাজি না। এই যে মেয়ে খাবে একটা মাত্র রুটি, এই রুটিটা বসিয়ে দিয়েই আমি কাজ করতে আরম্ভ করে দিয়েছি। এত সবজি ফবজি কাটতে ধুতে মাংস মাংস ধুতে না বেশি না অনেক বাসন পড়ে গেছে। তো রুটিটা বসিয়ে কিছুটা মেজে নেবো ভাবছিলাম। আর এদিকে আলুর দম বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আপনারা ভাবছেন ডিম হচ্ছে, আলুর দম হচ্ছে, ডিম মাংস হচ্ছে, কী ব্যাপার বুঝতে পারছেন না। ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেছে। এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা নিয়ে তিনবার ডিম সিদ্ধ করছি। আর কতটা মশলা হয়েছে দেখবেন, এই দেখুন অনেকটা বড়টার অনেকটা মশলা হয়ে গেছে। তো সব মশলা কটা একসঙ্গেই কষে নেব। ডিম হবে, মাংস হবে, একবার দুটোর মশলা একসঙ্গে কষে নেবো ভাবছি। আসলে তানির সাথে একটু পাঠাবো, সেই জন্যেই মাংসটা আনিয়েছি একটু বেশি করে। কিন্তু ব্যাপার কী ঘটে গেছে জানেন তো বন্ধুরা, মাংসটা তানিশারা খাবে না, ওরা তো মুসলিম। তা ওরা নাকি আমাদের এই হিন্দুদের এরকম মাংস বলি দেওয়া মাংস খায় না। ওদের কি আড়াই প্যাঁচে কাটতে হয়, কলমা পড়ে কাটতে হয়, নামাজ পড়ে কাটতে হয়, তবে তারা সেই মাংস খায়। কিন্তু আমরা তো জানি না, আমরা তো ওদের মাংস খেয়েই ফেলি। কতটা মশলা দেখুন, আমি তো জানি না, আমি অনেকটা মাংস দেখে অনেকটাই মশলা করে ফেলেছি। আর এদিকে দুবার ডিম এনে নষ্ট ফেলে দিলাম, তিনবারের মাথায় ভালো ডিমটা সিদ্ধ বসিয়েছি। দুবার ডিম সিদ্ধ করে টাইমটা অনেকটা নষ্ট হয়ে গেছে, যার জন্য না এখন আমি খুব তাড়াহুড়ো করছি। আর এখন করে না মাংস আমি না একদম খেতে পারি না, একদম নয়, কোনো রিচ জিনিসই খেতে পারছি না, কেন জানি না, ফ্যাটি লিভারের জন্যে কী কারণ আমি জানি না। কোনো কাজ বাড়ি বলুন, একটু রিচ জিনিস বলুন, খেলেই না আমি এখন দুদিন তিন দিন ভোর অ্যাসিডে ভুগবো, মাথার যন্ত্রণা, বুকের যন্ত্রণা ভুগবো, ভীষণভাবে ভুগি।
নিজে হাতে ভালো মন্দ রান্না করলে তো একটু খেতে ইচ্ছাই করে, বলুন বন্ধুরা। একটু তো মনে হয় ভালো মন্দ খাই, একটু চেখে দেখছি, একটু কষা খেয়ে দেখি, কিন্তু সেই উপায় নেই। বলতে বলতে আপনাদের ভুলেই গেছি, কাছে দোকান ছিল তো, ডিম সিদ্ধ সময় নিয়ে গিয়ে দোকানে দেখিয়ে আসতে 5টা ডিম ওরা দিয়েছে, সেই ডিম কটাই ফের সিদ্ধ বসিয়েছি। আর এই যে খানিকটা মশলা রেখে দিয়েছি, ওটা হচ্ছে ডিমের মশলায় দেবো, এই যে। আর কাজু কিশমিশটাও ভিজে রেখেছি রাইসের জন্যে। অনেকক্ষণটা সময় ডিম সিদ্ধ করতে দেখতে, প্রতিটা ছাড়াতে নয়, ছাড়িয়ে দেখতে ভালো না খারাপ দেখতে দেখতেই সময়টা নষ্ট হয়ে গেছে। এই যে 5টা ডিম। রাইসটাও বসিয়ে দিয়েছি, জলের কিছুই হয়নি, তবু তাড়াহুড়ো করতে করতে দিয়ে দিয়েছি। এদিকে তানিশা তো পড়তেই এসে গেছে, ওকে যে একটু পড়াবো সে সময় নেই, 12টা বেজে গেছে, 12টার বেশি বেজে গেছে। এবার আর কোনো কিছুতে ধৈর্য লাগছে না, মনে হচ্ছে যেন কখন শেষ করবো কখন শেষ করবো। তানিশা এসে গেছে, ওকে একটু পড়াতে পারছি না। ও তো ফাঁকিবাজ, ভীষণভাবে ফাঁকিবাজ। দেখবেন ওর অবস্থাটা একবার, দেখুন এসে পড়েছে কী করছে,
তুই দিয়ে দিস না, এখানে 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 বসে এখানে মামা এখানে।
দেখেছেন? এদিকে ওদের ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছি। মস্ত বড় ফাঁকিবাজ আমার মেয়েটা তানিশাটা, জানেন তো কীরকম রঙটা দেখাচ্ছে দেখুন। আসলে ক্যামেরার দোষ, একবার আলো ভালো দেখাচ্ছে, একবার খারাপ দেখাচ্ছে। ডিমের তরকারি বেশ ভালোই দেখতে হয়েছে, খেতেও দারুণ টেস্টফুল হয়েছে। সব আস্তে আস্তে এদিকে রাইসের চালটা দিয়ে দিয়েছি, চাপা দিয়ে দিয়েছি, দিয়ে আর আস্তে আস্তে সব ভেজে নিচ্ছি। এই তো বেশ ঝরঝরে হয়েছে জানেন তো, একদম ঝরঝরে হয়েছে, দেখেছেন? আর আমার ওই তানিশা মেয়েটা না খুব ফাঁকিবাজ হয়ে গেছে, খুব ফাঁকিবাজ। আমার ইচ্ছা ছিল সব একা গুছিয়ে ওর বাবা কখন বলতে কখন আনতে এসে যাবে, গুছিয়ে তবে ওকে পড়াতে বসবো। পড়ার নামগন্ধই নেই। এমনি যতক্ষণ খেলবে ঘুরবে বেড়াবে ততক্ষণ ভালো, পড়তে বসালে মাথা খারাপ হয়ে যাবে, তখন হাই উঠবে, ঘুম পাচ্ছে, কত কি হচ্ছে, কষ্ট হচ্ছে, টয়লেট যাবে, সে অনেক রকম চব্য বাচ্চাদের যেটা হয় আর কি। তা তানিশার মা এটাতে করে ওদের শবে বরাতে অনেক রকম খাবার দাবার পাঠিয়েছিল। সত্যি কথা বলছি, আমাদের অত ঘৃণা বা ঘেন্না করা লোককে অবহেলা করা এটা না, ওরা যদি বলে পাঠিয়ে দেয়, আমরা খাই। রোজ যে শবে বরাত হয়েছিল তাতে আমাদের এতে করে মাংস, দুটো টিফিন বক্সে মাংস, একটাতে সিমুই, আর এই যে বড় লাল টিফিন বক্সটা দেখতে পাচ্ছেন, এতে করে প্রায় 12-14টা রুটি পাঠিয়ে দিয়েছিল। আমাদের সেদিনকে সন্ধ্যেবেলা রান্নাই করতে হয় না, সন্ধ্যের আগে রান্না করার আগেই ওরা দিয়ে গেছে।
এবার দিয়ে যাবে, আমি একটা আঞ্জাত করেছিলাম। তা এবার আমি তো আবার কাউকে খালি টিফিন বক্সটা পাঠাতে পারি না, এটা হচ্ছে আমার একটা বাজে অভ্যেস, খুব খারাপ লাগে জানেন তো খুব। যে যা দিয়ে যায় তার টিফিন বক্সটা আটকে রেখে দিই, তারপরে যখন যেটা ভালো মন্দ করি তারপর সেই টিফিন বক্সটাতে একটু হলেও দিয়ে তারপরে টিফিন বক্সটা পাঠাই। একদম খালি টিফিন বক্সটা পাঠাতে পারি না, খুব খারাপ লাগে। এই টিফিন বক্সটা অনেকদিন থেকেই আটকে রেখেছিলাম, আমি জানি তানিশার মাকে কিছু একটা করে দেবো, তা সেই হিসাবে কী করবো কী করবো ভেবে না পেয়ে একেবারে একরকমভাবে করে দিই। এবার ভাবি তার একটু রাইস আর চিকেন করে দেবো, কিন্তু আমার দুর্ভাগ্য ওদেরকে আমি চিকেনটা খাওয়াতে পারলাম না। ওদের ভাবে কাটলে, ওদের নিয়মে কাটলে আবার আমরা খেতে পারবো না, আবার আমাদের নিয়মে কাটলে আবার ওদের খাওয়া হবে না, এক মহা সমস্যা। তা আমরা জানতাম না এতদিন যে ওদের ওই কলমা পড়ে নামাজ পড়ে তবে মুরগি আড়াই পাঁচ দিয়ে কাটতে হয়, সেটা তো আমরা জানতাম না। তাহলে হিসাব মতো তো আবার ওদের ওই সব মন্ত্র পড়ে খাওয়াটাও তো আমাদের আবার ঠিক না, জানি না কীরকম কী ব্যাপার। তা ওরা কিনলে তার মানে মুসলিমদের দোকান থেকেই কেনে, আমরা তো আর আমাদের হিন্দুদের দোকান থেকেই কিনি। তো অনেকটা দেরি হয়ে গেছে বন্ধুরা, আমরা আমার বরের ভাত বেড়ে দিয়েছি, রাইস বড় মেয়ের ছোটো মেয়ের সবাই বেড়ে দিয়ে তারপরে আমি স্নান করতে যাব। স্নান করতে যাব মানে তানিশাকে একটু পড়াবো, পড়িয়ে উঠে তারপর স্নান করব। ভালো মন্দ হলে একটু সবাই তো তাড়াতাড়ি খিদে পায়, সেই হিসাবে ওদেরকে তাড়াতাড়ি বেড়ে দিয়েছি। আমি জানি আমি সবে পড়াতে বসবো আর ওরা খেতে দাও খেতে দাও করে আমার মাথাটা খারাপ করে দেবে, সেই হিসাবে ওদেরকে বেড়ে দিয়ে তবে পড়াতে বসবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে নতুন করে ভিডিও, ততক্ষণ টাটা, বাই বাই।